আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। ব্লগার রোকসানা ঢাকা থেকে বলছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমার আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক তো কিন্তু পেতেই পারি, আর মিষ্টি একটা কমেন্টও পেতে পারি। চলে যাচ্ছি বড় ছেলে শপিং করার জন্য। ও অনেক শপিংই করেছে, কিন্তু বিছানার চাদর, কমফোর্ট এগুলি কিনতে আমার ছেলে বলতেছে আম্মু তুমি সাথে চলো। তো আপনাদের ভাইও বলল যে চলো, ওর চাদরগুলিও তুমি চুজ করে দিও। তাই সকালবেলায় কিন্তু আপনার ভাইয়ার সাথে আমি, আমার বড় ছেলে নুহাস আর আমার মেয়ে হাসু বুড়ি একসাথে চলে যাচ্ছি। আমি কোথাও গেলে আমার মেয়েটাকে নেওয়ার চেষ্টা করি, ওকে আমার সাথে রাখার চেষ্টা করি। ভালো লাগে আমার ওকে নিয়ে ঘুরতে বেড়াতে, ও খুব এনজয় করে। তো আমরা চলে যাব প্রথমেই হোম টেক্সটাইলে। বনানীতে হোম টেক্সটাইলের একটা শোরুম আছে, ওখানে চলে যাচ্ছি। তো আস্তে আস্তে করে একটু একটু করে শপিং করা হচ্ছে। ছেলে যেহেতু ছেলের চয়েস মতোই সব কিছু কেনাকাটা করছে। মেয়ে হলে হয়তো বা আমি সাথে আরও যে যে পছন্দ করে কিনে দিতাম। যেহেতু ছেলে মানুষ, ও নিজের প্রয়োজনীয় জিনিসপত্র ও নিজেই কিনে নিচ্ছে আর কি। এর মধ্যে বড় বড় তিনটা লাগেজ কেনা হয়েছে। তো চলে আসলাম কিন্তু হোম টেক্সটাইলে, দেখতেই পাচ্ছেন বাইরে ভিডিও করেছি, ভিতরে জিজ্ঞাসা করলাম ভিডিও করা যাবে কি না, ওনারা বলছে যে না ভিডিও করা যাবে না, তাই ওখানে আর ভিডিও করি নাই। তবে তিনটা চাদর কিনেছি, আমার জন্য একটা আর আমার ছেলের জন্য দুইটা চাদর, একটা কমফোর্ট, একটা কোলবালিশের কাভার। কেনাকাটা করতে করতে প্রায় অনেক বেজে গেছে। তারপরে চলে গেলাম এস্টেরিয়নে, ওখানে শীতের কাপড় কিনবে আমার ছেলে। ওখানে একটু একটু ভিডিও করেছি লুকিয়ে লুকিয়ে। আর হাসিবা অনেক বিরক্ত করতেছিল, মানে ও ওদের এইটা ধরে ওইটা ধরে, মানে খুব মানে জ্বালাইতেছিল আর কি মোট কথা। ও সকালবেলা খেয়ে যায় নাই, ওর অনেক ক্ষুধা লাগছে, তো ও তো বলতে পারতেছিল না। পরে যখন বলছে তখন অনেক বৃষ্টি। ছেলে চলে যাবে, তাই ছেলে আমাকে যেটাই বলছে না কেন সেটা না করছি না। আজকে যেহেতু বলছে যে আম্মু চলো আমার সাথে শপিংয়ে গেলাম। শুক্রবারে ছেলে যাবে টাঙ্গাইল ওর বাবার সাথে, ও ওইখানে একটা কাজ করেছে, শেষ ওইটা প্রজেক্টটা দেখতে যাবে। আমাকে বলতেছে যে আম্মুকে কিন্তু নিয়ে যাব, তো আমি আর না করি নাই, আমি বলছি ঠিক আছে যাব।
যাই হোক, আমার মতো যারা বাবা মা আছে তারা হয়তো বা আমার কষ্টটা দুঃখটা একটু হলেও বুঝবে যে আমার কাছে কেমন লাগতেছে আমার ছেলে যে আমার কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছে। একদিক দিয়ে আনন্দ লাগছে, আরেক দিকে কষ্টও লাগছে। কারণ আনন্দ লাগছে যে না, ছেলের ভবিষ্যৎ কেরিয়ার ওর গড়ে উঠবে, ও ভালো একটা পজিশনে আসবে, সেটার জন্য কিন্তু খুব আনন্দ লাগছে। আবার মনে হচ্ছে যে আমার ছেলেটা আমার কাছ থেকে কত দূরে চলে যাচ্ছে। যাই হোক, কি আর করার, বাবা মা তো পাথর বেঁধে ছেলে মেয়েদেরকে দূরে পাঠায় মানুষ করার জন্য, তাই না? আমরা কিন্তু রেস্টুরেন্টে চলে আসছি। তো আমার ছেলে শীতের কাপড় চোপড় সব এখান থেকে নিল। আর দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা কি করছে, একবার এখানে যাচ্ছে একবার ওখানে যাচ্ছে। আর আমার মেয়েটাকেও আমি ভিডিও করেছি এর জন্যই, কারণ এগুলি কিন্তু স্মৃতি হিসাবে থেকে যাবে। আমার মেয়ে যখন বড় হবে তখন ভাব বলবে যে আমি কি এত দুষ্ট ছিলাম আম্মু, এভাবে বলবে, মা আমি কি এত দুষ্ট ছিলাম। তখন কিন্তু শুনতে ভালো লাগবে। আমি বলবো যে হ্যাঁ তুমি এত দুষ্টুমি করতে, দুষ্ট ছিলে। এর জন্যে কিন্তু আমার মেয়েটাকে আমি সাথে করে নিয়ে যাই। হয়তো বা অনেকে জানে অনেকে জানে না, হাসিবা কিন্তু আমার মেয়ে না, আমার ভাইয়ের মেয়ে। কিন্তু ও হওয়ার পর থেকে আমি আপনাদের ভাইয়া অনেক আদর করি। আমরা মনে করি হাসিবা আমাদের মেয়ে, আমরা ওইভাবেই ওকে পালন করি, লালন করি, ওর যাবতীয় যা লাগে সব কিছুই দেই। আপনার ভাইয়া ও ওর পছন্দ মতো ওর জন্য অনেক কিছু কিনে নিয়ে আসে, যেটা বলে বোঝাতে পারবো না। আমরা ওকে নিতে চাইছিলাম, একেবারে অ্যাডপ্ট বলে না, অ্যাডপ্ট নিতে চেয়েছিলাম, কিন্তু মা কি দেয়, তার সন্তান কি দেয় কারো কাছে। যাই হোক, ওর হলো দুইটা মা দুইটা বাবা। ও জিজ্ঞাসা করলে বলবে দুইটা বাবা। তো যাই হোক, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আপনার ভাইয়া তো সবসময় বলে নুহাসের কাছে অস্ট্রেলিয়া পাঠিয়ে দেবো আমার মেয়েকে, পড়াশোনা করবে। আমি বলি অত পর্যন্ত কি তুমি বেঁচে থাকবা, আমি বেঁচে থাকবো, আল্লাহ কি আমাদেরকে বাঁচিয়ে রাখবে। আমার ছেলেকে আগেই বলে রাখবো আমরা যে ওকে তুমি কিন্তু পড়াশোনা করায়ও। তো আপনাদের ভাইয়ার খুব শখ, তারে খুব ভালো একটা স্কুলে পড়াবে। দেখতেই পাচ্ছেন সে কি করতেছে, এইটা ভিডিও না করে পারলাম না, সে এটা পড়বেই, তো পড়িয়ে দিলাম আর কি। যাই হোক, অনেক দুষ্টুমি করেছে। পরে এক পর্যায়ে ওর অনেক ক্ষুধা লেগেছে, ও মানে খাবে, এখানে কিন্তু কিছুই পাওয়া যাচ্ছে না। পরে ওকে নিয়ে যখন নিচে নামলাম, দেখলাম যে অনেক বৃষ্টি হচ্ছে। পরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর কি। এখান থেকে বের হয়ে চলে গিয়েছি আমাদের অফিসে, আপনাদের ভাইয়ার অফিসে। ওখানে গিয়ে ওর জন্য আইসক্রিম, কোক, কেক আনা হয়েছে, ওইগুলোও খেয়ে খেয়েছে। তারপরে আমরা বের হয়েছিলাম আবার।
এখান থেকে শপিং শেষ করে আমরা চলে যাব আপনাদের ভাইয়ার অফিসে। ওখানে আমার ছোট ছেলে আসবে ভার্সিটি থেকে, ও আসলে আমরা দুপুরে একসাথে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে বাসায় চলে আসব। বের হয়ে দেখি অনেক বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে আমরা চলে গেলাম আপনাদের ভাইয়ার অফিসে। ওখানে আমরা প্রায় দশ থেকে বিশ মিনিট অপেক্ষা করলাম। পরে ছোট ছেলে আসলো, তারপর আমরা চলে গেলাম একটা খাবারের দোকানে। এর মধ্যে বুড়ির জন্য কিন্তু কেক আনা হয়েছে, কোক আনা হয়েছে, আইসক্রিম আনা হয়েছে। ও তিনোটাই খাবে, একটাও দিবে না আমাকে। সে বলতেছে না একটাও দিবে না, তো সে কোনোটাই দিবে না। আমি বলতেছিলাম সে একটাও দিবে না। যাই হোক, ও ছোটো মানুষ, আমাকে বলতেছে যে তুমি পানি খাও। এটা বেশি অবাক লাগছে যে আমাকে বলে তুমি পানি খাও। যাই হোক, আমার মেয়ের কাণ্ড কারখানা দেখা তো আমার নিজেরই হাসি পাইছে। তো আমার সামনে কিন্তু আপনার ভাইয়া তার টেবিলে বসে আছে, এটা আপনার ভাইয়ার অফিস। তো আমার খেয়াল ছিল না আমাদের অফিসটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। ঠিক আছে, অন্য কোনো একদিন যদি যাই অফিসে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ, যদি কখনো মনে থাকে আর কি। যাই হোক, মেয়ের সাথে অনেকটা সময় দুষ্টুমি করলাম। ও পুরোপুরি সবগুলি খায়নি আইসক্রিম, আমি অর্ধেক খাইছি, ও অর্ধেক খাইছে, আর কেকটা অর্ধেক ও খাইছে, অর্ধেক আমি খাইছি আর কি।
না কি খাও? কি খাও? আইসক্রিম আমাকে একটু দিবে? দিবে না? যা একটু দাও। না
আমি বলতেছিলাম যে আমাকে একটু আইসক্রিম দাও, ও বলবে না, না দিবে না।
না দিবে না? আচ্ছা থাক।
সেটাই খুব মজা লাগতেছিল আর কি। যাই হোক, চলে আসলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটা অবশ্য আমার এই মুহূর্তে মনে নাই। যাই হোক, এখানে একটা খেলার জায়গা আছে। হাসিবা আর একটা মেয়ে ছিল এখানে, ছোট্ট একটা মেয়ে ছিল। ও আমার সাথে অনেকক্ষণ গল্প করলো। তো যাই হোক, ভালো লাগলো আর কি, মেয়েটার সাথে কথা বলে ভালো লাগলো। তো মেয়েটার বাসা আমার বাসার কাছাকাছি, সে ঠিকানা বলতেছিল, আমাকে বলতেছিল সে আমাকে তার বাসায় নিয়ে যাবে, তার বাসার নাম্বার, তার বাসার নাম্বার, সে কয়তলায় থাকে, সব কিছুই আমাকে বলতেছিল। তো যাই হোক, এখানে অনেকক্ষণ এনজয় করেছে আমাদের বুড়িটা। তো এর মধ্যে কিন্তু খাবারও চলে আসছে, আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। তো এই ছিল আমার আজকের ভিডিও ভ্লগ। ছেলেকে নিয়ে সারাদিন থাকা, দুই ছেলের সাথে সময়টা ভালোই কেটেছে। আমার দুই ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার দুই ছেলেকে নেক হায়াত দান করে, আমার হাজব্যান্ডকে, আমার পরিবারকে, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, নেক হায়াত দান করে। সবাইকে আল্লাহ যেন নেক হায়াত দান করে। সবার জন্য আমি সুস্থতা কামনা করি। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো সবাই মিলে এখানে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম। অবশ্য খাবারটা খাওয়াইছে আমার বড় ছেলে নুহাস, ও খাওয়াইছে আমাদের সবাইকে। তো খেয়ে টেয়ে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমি আর হাসিবা পিছনে বসেছি, আর সামনে আমার বড় ছেলে আর ছোট ছেলে। বড় ছেলে কিন্তু আইসক্রিম খাচ্ছে, তার বাবা আর সে আইসক্রিম কিনেছে। আমি কিন্তু খাইনি, আমার ঠান্ডার প্রবলেম। আমার ছোট ছেলেও খায়নি, ওরও ঠান্ডার প্রবলেম। আমার বড় ছেলে বনানীতে আসলেই জেলোটা থেকে আইসক্রিম খাবে। তো দুইজনে দুইটা আইসক্রিম, আপনার ভাইয়া আইসক্রিম খেতে খেতে অফিসে গিয়েছে, তাকে অফিসে নামিয়ে দিয়ে এসেছি, আর আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমার ভিডিওর কোনো একটা জায়গায়, কোনো একটা অংশে বা আমার কোনো কথায় যদি ভুল হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিন নতুন আরও একটি ভ্লগ নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ছোট ছেলে ড্রাইভ করছে, পাশে কিন্তু বড় ছেলে বসে আছে।